এটা এমন একটা জমিদার বাড়ি যার ইতিহাস হয়তোবা অনেকেই জানেন না। তবে এই পুরাতন বাড়িটি বর্তমান ব্যবহার হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস হিসাবে, যার নাম হিসাবে অনেকেই জানেন বোস জমিদার বাড়ি বা সিএ অফিস। তবে ইতিহাস থেকে জানা যায় তারা মুকসুদপুরের মধ্যে সবচেয়ে ফ্যাসিস্ট জমিদার ছিলেন। তার সাথে বৃহত্তর ফরিদপুরের ইতিহাসে তারাই একমাত্র পূর্ণাঙ্গ জমিদার যারা সর্বশেষ বৃহত্তর ফরিদপুর ত্যাগ করে। হিন্দু মুসলিম সংঘাতের জন্য উনিশশো সাতচল্লিশ পরবর্তী সময়ে ব্রিটিশরা পূর্ব পরিকল্পিতভাবে এই জমিদারি প্রথা চালু করে। বিশেষ করে এই অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ার ফলে সরাসরি কলকাতা থেকে হিন্দু জমিদার আনে, যাতে হিন্দু মুসলিম সংঘাতটা খুব সুন্দরভাবে সৃষ্টি করা যায়। তবে ইতিহাস থেকে জানা যায় এই অঞ্চলের মানুষ কখনো পরাধীনতা মেনে নেয়নি। ঈদুল আজহায় মুসলিমদের গরু কুরবানি দিতে না দেওয়ায় এক মৌলভী জুতাপেটা করে এই জমিদারের ছেলেকে। তো তৎকালীন সময়ে রাজা এবং জমিদাররা এক ধরনের বিশেষ আংটি ব্যবহার করত, যেখানে বিশেষভাবে পয়জন রাখা হতো। তো এত বড় সম্মানহানি ওই জমিদার না নিতে পেরে নিজের হাতে থাকা আংটির পয়জন খেয়ে নিজেই মারা যায়।